One shot one shot one shot কি সলিউশন নাকি ড্রাগ? এটা একটা খুবই ইন্টারেস্টিং টপিক, যেটা নিয়ে আমার মনে হয় আসলে তোমাদেরকে প্রথম থেকে একটু সতর্ক করা দরকার, বোঝানো দরকার। ওয়ানশট ভিডিওগুলো নিয়ে বর্তমানে প্রচুর পরিমাণে হাইপ আছে। ইনফ্যাক্ট বাচ্চাদের মধ্যে বা পার্টিকুলারলি স্টুডেন্টদের মধ্যে আলোচনা এটা নিয়ে হয়, কোন ভাইয়ার ওয়ানশট ভালো, কোন ভাইয়া এক ওয়ানশট ক্লাসের মধ্যে সব পড়াই দিছে, আচ্ছা তাহলে ওই ভাই ভালো পড়াইছে। এখানে বেশ কিছু মজার জিনিসপত্র আছে। ইনফ্যাক্ট যারা সামনে এডটেকে আসতে চান, আমি তাদেরকে ওয়ান শটের ব্যাপারে কয়েকটা জিনিসপত্র বুঝিয়ে বলি, because এটা নিয়ে আমি যথেষ্ট হচ্ছে রিসার্চ করেছি, যেহেতু এটা আমার রুজি রুটির ব্যাপার। সো আমি আপনাকে একটা ভালো এবং অথেন্টিক কথাবার্তা আজকে আপনাকে একটু ভালো মতো বুঝায় দেওয়ার চেষ্টা করি। ওয়ান শটের প্রথম এই প্রচলনটা আসলে মূলত হচ্ছে যে ইন্ডিয়াতে শুরু হয়, পার্টিকুলারলি ফিজিক্স ওয়ালাতে। এবং ফিজিক্স ওয়ালাতে মূলত হচ্ছে ওয়ান শটের প্রচলনটা তারা ফার্স্ট টাইম করে, যে আমরা একটা ক্লাসের মধ্যে শর্টে হচ্ছে যে পোলাপেনকে সব পড়াই দিব। ফিজিক্স ওয়ালা এত বেশি পরিমাণে এক্সপ্যান্ড করেছে ইন্ডিয়াতে, এটার তোমার বড় রিজন হচ্ছে ফিজিক্স ওয়ালা দুটো জিনিসকে প্রাইম ভাবে টার্গেট করেছে। এক, তারা বলেছে যে আসলে আমরা হচ্ছে যে সকল ক্যাটাগরি স্টুডেন্টকে পড়াবো, লাইক একদম হচ্ছে যে কোনো বাচ্চা যে কিনা অ্যাফোর্ড করতে পারছে না, অ্যাফোর্ডেবিলিটি, আমরা কোর্সের প্রাইসকে অনেক কমাই দিব এবং আমরা অ্যাফোর্ড করতে পারবে এমন একটা জিনিস নিয়ে আসবো। Because physics ওয়ালার আগে মার্কেটে আনএকাডেমি আর বাইজুস ছিল, তাদের কোর্সের প্রাইস অনেক হাই ছিল। ফিজিক্স ওয়ালা এখানে একটা কম প্রাইসের কোর্স নিয়ে আসছে। একই সাথে তারা প্রচুর ফ্রি কন্টেন্ট দিল। এমন একটা ফ্রি কন্টেন্টের অবস্থা যে ফিজিক্স ওয়ালাতে আসলে দিন শেষে বাচ্চারা অনলাইনে তাদের ইউটিউব চ্যানেল থেকে ফ্রিতে পড়ে অনেক কিছু করে ফেলতে পারবে। এই কথাবার্তাগুলোর মাধ্যমে তারা মূলত হচ্ছে যে তাদের জনপ্রিয়তা প্রচুর পরিমাণে বাড়ায় ফেললো। এবং ফিজিক্স ওয়ালা এখন বর্তমানে ইন্ডিয়াতে নাম্বার ওয়ান হচ্ছে যে প্ল্যাটফর্ম ফর স্টাডিং। এখন হচ্ছে যে এই জায়গা থেকে যখন আমাদের দেশের এডটেক গুলো আস্তে আস্তে এই আইডিয়াগুলোকে অ্যাডপ্ট করা শুরু করলো, তখন তারাও সেম ভাবে আগানো শুরু করলো যে আচ্ছা ঠিক আছে, আমরা প্রত্যেকটা ক্লাসের জন্য ওয়ানশট বানায় ফেলবো। ওয়ানশট বানায় ফেললে এখান থেকে হচ্ছে যে বাচ্চারা ধুমধাম করে ফেলে। আর ওয়ানশট ক্লাসে কিন্তু পড়ানো অনেক সোজা, কারণ ওয়ানশট ক্লাসে কেন পড়ানো সোজা আপনাকে সহজভাবে বলে দিই। মনে করেন একটা সহজ এক্সাম্পল দিই, আপনাদেরকে কোনটা দিয়ে এক্সাম্পল দিলে ভালো হয়, আমার মনে হয় এসএসসির একটা কন্টেন্ট দিয়ে এক্সাম্পল দিই, তাহলে আপনারা সবাই বুঝবেন। তো মনে করেন এসএসসি তে যেমন এবার রাজশাহী বোর্ডের পঁচিশ সালে একটা প্রশ্ন আসছে নিশ্চল কোণ থেকে, যে এটা একটা ব্লক, এই ব্লকটা হচ্ছে এখানে আছে, বলছে থেটার মান হচ্ছে এত ডিগ্রি, আর নিউর একটা ভ্যালু দেওয়া আছে, তো বলছে যে এটা কি গড়ায় পড়বে না কিনা। সো তুমি যখন ওয়ানশট ক্লাসে পড়বা তখন তোমাকে কিন্তু স্যার এটা ব্যাখ্যা দেওয়ার কিছু নাই। তোমাকে স্যার কি বলবে, দেখো এই টাইপের একটা কোয়েশ্চেন আসবে, বাবা তোমরা সবাই জানো নিশ্চল কোণের ফর্মুলা হচ্ছে এইটা, সেখান থেকে তুমি সুন্দর মতো হচ্ছে যে থেটার মানটা বের করে ফেলবো, এখান থেকে বের করে দিবা, শেষ। এই ফর্মুলা কোত্থেকে আসছে, কেন আসছে, কেন এই ফর্মুলা ইম্পর্টেন্ট, এই ছাতা তোমাকে পড়ানোর দরকার নেই। প্রবলেম হচ্ছে ভাগ্য তোমার ভালো থাকলে এই কোয়েশ্চেনটা কমন পড়বে, বাট ভাগ্য খারাপ থাকলে তোমার কোয়েশ্চেনটা কমন নাও পড়তে পারে। কোয়েশ্চেনের মধ্যে একটা প্যাচ দিয়ে দিতে পারে, বলতে পারে যে আচ্ছা ঠিক আছে, এইবার কোনো একজন ব্যক্তি এই বরাবর একটা ফোর্স দিচ্ছে, টু নিউটনের, টু নিউটনের যদি একটা ফোর্স আছে, টোয়েন্টি নিউটনের একটা ফোর্স দেয়, তাহলে কি হচ্ছে যে এই বস্তুটা যে গড়ায় পড়ার কথা ছিল সেটা কি এখন গড়ায় পড়বে নাকি না? যখন এই যে তোমাকে একটা এক্সট্রা লেজ লাগাই দিলাম, তুমি এখন হচ্ছে কুপোকাত হয়ে বসে আছো। অথচ যেই বাচ্চাটা এটাকে প্রপারলি ডিরাইভেশন সহ শিখে আসছে, এর ব্যাখ্যাটাকে জানে, এটা রিলেটেড আরো একটা দুটা ম্যাথ সলভ করেছে, সে কিন্তু এই কোয়েশ্চেন সলভ করতে পারবে। তুমি কিন্তু প্রথমবারে ধরা খেয়ে বসে থাকবা। প্রবলেম হচ্ছে আমাদের বোর্ড পরীক্ষাগুলোতে যেহেতু কোয়েশ্চেন রিপিটেশন হয় প্রচুর, টাইপের রিপিটেশন হয় প্রচুর, তাই বাচ্চারা ওয়ানশট ক্লাস করে অনেক সময় পার পেয়ে গেছে, অ্যাটলিস্ট বিগত বছরগুলোতে পার পেয়ে আসছে, এখনো পার পাবে, because সবগুলো বোর্ডে কঠিন কোয়েশ্চেন হয় না। যেমন এবার কিন্তু ফিজিক্স কোয়েশ্চেন এইচএসসি তে যথেষ্ট সহজ আসছে, কিছু কিছু বোর্ডে যেমন সিলেট বোর্ড অনেক কঠিন দিয়ে ফেলছে, তো তখন আবার সিলেট বোর্ডের বাচ্চারা ধরা খেয়ে বসে আছে। আবার আইসিটি কোয়েশ্চেন এবার ঢাকা বোর্ডে এমসিকিউটা আউট অফ the box কিছু কিছু কোয়েশ্চেন করছে, সব কোর্স আমি বলবো না। এই কারণে দেখো আইসিটি নিয়ে অলরেডি হচ্ছে যে প্রচুর তোলপাড় লেগে গেছে। এর মানে হচ্ছে যখনই বোর্ডে কোনো একটা কোয়েশ্চেন কন্টেম্পোরারি প্যাটার্নের বাইরে আসে তখনই ওয়ানশট ক্লাস আর ধোপে টেকে না। কারণ ওয়ানশট ক্লাসে তো স্বাভাবিকভাবে আমিও যদি ওয়ানশট ক্লাস নেই, মনে করো একটা চ্যাপ্টার পরে তো আমার জেনারেল লাগে তিরিশ ঘন্টা, আমি এখন সেটা তোমাকে তিন ঘন্টায় শেষ করে দিব, তাহলে আমি অফকোর্স সাতাইশ ঘন্টার কনসেপ্ট স্কিপ করছি, সাতাইশ ঘন্টায় তোমাকে যেটা বোঝানো লাগতো সেটা বোঝাচ্ছি না। তাহলে তুমি স্বাভাবিকভাবে এই তিন ঘন্টার ক্লাসটা করে কি করলা, তুমি কিন্তু ওই কনসেপ্টগুলো সব বাদ দিয়ে দিলা। তুমি আসলে একটা বেট খেলতেছো নিজের জীবনের সাথে যে যদি ভাই তিন ঘন্টার ক্লাস থেকে কমন পড়ে যায় তাহলে ভালো, নাইলে না। এবং তোমাদের সবচেয়ে অসভ্য তোমার কাজ হচ্ছে যখনই কোন একটা ভাইয়ার ওয়ানশট ক্লাস থেকে কমন পড়তেছে, তোমরা সেই ভাইয়াকে ওয়াও হাততালি, সেই ভাইয়া সেই। আর যখনই কমন পড়ছে তখন হ্যাঁ মিয়া আপনি খামাখা আমাদেরকে মিসলিড করলেন, আপনার জন্য আমি খামাখা ক্লাসটা দেখে বিরক্ত হলাম। বেটা দিছে ক্লাস ফ্রিতে, তুমি আবার বেটাকে গালি দিচ্ছ, মানে ঢঙের আলাপের আর শেষ নাই, তাই না? আসলে এর জন্যই মানুষকে টাকা দিয়ে পড়ানো দরকার, কারণ ফ্রিতে কন্টেন্ট দিয়ে যদি মানুষের গালি খাইতে হয় তাহলে তো ফ্রিতে কন্টেন্ট দেওয়ার দরকার নেই। বাট এই যে লোকটাকে তুমি এখন গালি দিচ্ছ, লোকটাকে গালি দেওয়ার কি আসলে কথা? লোকটা তো তোমাকে প্রিভিয়াস ইয়ারের সাপেক্ষে তোমাকে শর্টে একটা ক্লাস দিয়ে দিচ্ছে। এখন তুমি এটা নিয়ে দাবি করতে পারো যে ভাই উনি তো বলছে যেখান থেকেই কমন পড়ো, আর এটা তো বেটা মার্কেটিং এর জন্য সবই বলে, আমিও তো বলি ভাই আমি এই সেই, তাহলে তো মার্কেটিং এর জন্য বলবেই, তুমি ওর কথা বিশ্বাস করো কেন? তুমি যদি বোকা হও তাহলে তোমাকে তো সারা জীবন মানুষ বোকা বানাই যাবে। এতটুকু কমন সেন্স তো তোমারও থাকা লাগবে যে ভাই তিন ঘন্টায় যে ক্লাসটা হয়ে গেল বা চার ঘন্টায় যদি একটা চ্যাপ্টার শেষ হয়ে যায় তাহলে এই জগতে থেকে সারা বছর পড়তোই না। তুমি হিসাব করে দেখো, আমি তোমাকে সহজ হিসাবটা দিই। তো মনে করো ফিজিক্সের প্রত্যেকটা ক্লাস মানে চ্যাপ্টারের জন্য তিন ঘন্টার করে ওয়ানশট আছে, আচ্ছা তিন ঘন্টা চার ঘন্টা করে ওয়ানশট আছে, ধরে নাও ফোর আওয়ার্স এর ওয়ানশট, তার মধ্যে সিকিউ এমসিকিউ সব সলভ টলভ করাই দিছে। তাহলে চার ঘন্টা করে যদি ওয়ানশট থাকে তাহলে ফিজিক্সের টোটাল বিশটা চ্যাপ্টার, চার বিশে আশি ঘন্টা। তুমি যদি প্রতিদিন আট ঘন্টা করে পড়ো, ধরো আট ঘন্টা করে তুমি পড়তে পারো, তাহলে তোমার পুরো এন্টায়ার ইন্টারের ফিজিক্স আট দিনে শেষ।
এরকম করে তোমার টোটাল চ্যাপ মানে মানে ইয়া কয়টা আছে, আট ইন্টু তেরো, আট দশে আশি, তিন আটা চব্বিশ, বাস। তাহলে তোমার হচ্ছে এন্টায়ার হচ্ছে যে ইন্টারের সিলেবাস একশো চার দিনে শেষ। ধরলাম আরো মজা টজা করে একশো বিশ দিনে শেষ করবা, তবে তোমার তো তিন একশো বিশ দিন মানে চার মাসেই সবকিছু শেষ। ফোর মান্থসের মধ্যে তোমার ইন্টারের সিলেবাস শেষ। তাহলে আঠারো মাস দরকার কেন? তুমি তো চার মাসের মানে প্রিপারেশন নিলেই হইলো, হইলো না? মজা না জিনিসটা? চার মাস পরে তো তুমি এ প্লাস পাইতে পারো, চার মাস পরে তোমার বুয়েট ক্র্যাক হয়ে যাবে। তুমি কি বুঝতেছো পুরো জিনিসটার মধ্যে একটা শুভঙ্করের ফাঁকি আছে? এটা যে একটা মিথ, এটা কি বোঝা যাচ্ছে? মাথায় কি এখনো ঢুকতেছে? যদি না ঢুকে তাহলে জিনিসটা ভালোভাবে বুঝছেন। ওয়ানশট ক্লাসগুলো ইনিশিয়ালি এই কারণে বানানো হয়েছিল যে আপনারা যখন পড়বেন, যখন আপনারা পড়াশোনা মনে করেন কালকে আপনার একটা এক্সাম আছে কলেজে, এখন আপনার এই চ্যাপ্টারটা কোচিং এ পড়ায় নাই বা আপনি পড়ার সময় পান নাই, আপনি ওয়ানশট ক্লাস দেখে কোনো মতে কালকে কলেজের এক্সামটাকে পার করে নিলেন। কারণ কি, আপনার আব্বু আম্মুকে তো আপনি বুঝাতে পারবেন না যে আসলে আব্বু আম্মু আমার কলেজ তো পাগল, ওদের তো সিলেবাসে কোনো ঠিক ঠিকানা নেই, ক্লাসও ঠিক মতো পড়ায় না, কিন্তু পরীক্ষা ঠিকই না, আর পরীক্ষা কম কম মার্কস পেলে তুমি তো তোমার মান সম্মান চলে যায়, তোমার তো আবার ঠুনকো মান সম্মান, আমি রেজাল্ট খারাপ করলে তোমার মান সম্মান কেন যে আমার তো মাথায় ঢুকে নাই, বাট যায়। তো তখন তো তোমাকে কিছু না কিছু হলে তো একটা সিস্টেম করে ফেলতে হবে। এই জন্য ওয়ানশট দেওয়া। ওয়ানশট ক্লাসটা কিন্তু তোমাকে সার্ভাইভ করতে বলা হয়েছে, পরে কিন্তু পুরো চ্যাপ্টারটা তোমাকে আবার ঠিক মতো পড়ার কথা। তুমি ভাবতেছো ওয়ানশট ক্লাসটাই সব, ওয়ানশট ক্লাস তো সার্ভাইভাল, ওয়ানশট ক্লাস হচ্ছে তোমাকে পাশ করানোর জন্য, ওয়ানশট ক্লাস তোমাকে এ প্লাস দেওয়ার জন্য না। তুমি যদি ভাবো যে না ভাই ওয়ানশট ক্লাস করে আমি এ প্লাস পাবো, তাহলে তুমি রং বাবা, তুমি বোকা, এখানে মানুষকে দোষারোপ করে লাভ নাই। এর জন্য বারবার বলছি, এই ওয়ানশট ক্লাসগুলো নামে যদি কেউ তোমাকে বলে, ইনফ্যাক্ট আমি যদি তোমাকে বলি যে একটা ক্লাস করো তুমি এ প্লাস পেয়ে যাবা, ভাই আমি তোমার সাথে স্ক্যাম করতেছি, এটা সম্ভব না। কারণ দিন শেষে আরেকটা বড় ইস্যু হচ্ছে ওয়ানশট ক্লাসের চার ঘন্টায় সাধারণত ভাইরা কি করে, টেনে পড়ায়, তাই না? একটা কনসেপ্ট দেখো এটা এটা হয়েছে, এমসিকিউ এটা এটা হয়ে গেছে, ইসিকিউ এটা এটা এমনি এমনি করে দিবা। দেখবো অনেক সময় স্লাইডে লেখা থাকে ভাই এটা এটা এমনি এমনি হবে, স্লাইডটা দেখে নিও। তো আসলে তো তার চার ঘন্টারও কন্টেন্ট না, ওই দেখে নিও বা পড়ে ফেলো এটা বলার মানে কি, তোমাকে এই কন্টেন্টটা শেষ করতে তোমার দশ ঘন্টা লাগবে। ইনফ্যাক্ট ওয়ানশট ক্লাসেরও ডিউরেশন চার ঘন্টা না, that's actually ten hours. যদি কেউ প্রপারলি সব কন্টেন্ট দিয়েও দেয়, তাহলে ঘুরে ফিরে একই কথা, সে তো দশ ঘন্টা বারো ঘন্টা করে তুমি যদি ক্লাস দেখো তাহলে তোমার এমনিও তো দশ বারো ঘন্টাই লাগতো একটা চ্যাপ্টার শেষ করতে। তো ঘুরায় ফিরায় তোমাকে তো ফুল টাইমই পড়তে হচ্ছে। তোমার প্রবলেম হচ্ছে তুমি ওয়ান শটের চার ঘন্টা ক্লাস যেটা কিনা তোমার দশ ঘন্টা ধরে করার কথা, সেটাও তুমি করো আবার টু এক্স দিয়ে দুই ঘন্টা, কারণ তুমি তো সুপার হিউম্যান, সারা বছর পড়ো না, এখন তুমি দুই বছর দুই ঘন্টা পরে তুমি সুপার হিউম্যান হয়ে যাচ্ছ। মানে সমস্যা এই জায়গাটা না, এটা যদি না বুঝতে পারো তাহলে তোমাকে বলে লাভ নাই। এই জন্য সাতাইশ ব্যাচ ছাব্বিশ ব্যাচ তোমাদেরকে খুব মানে সতর্ক করে দিতে চাচ্ছি, বা ইনফ্যাক্ট যারা এখন এসএসসি দিচ্ছ তোমাদেরকেও সতর্ক করে দিতে চাচ্ছি, ওয়ানশট ক্লাসটাকে সার্ভাইভাল হিসেবে নাও। শিক্ষাটাকে রেগুলার বেসিসে পড়াশোনার উপরে তোমার কোনো কিছু নাই, অধ্যাবসায় পড়াশোনা, ফাইজলামি না এটা। তুমি রেগুলার না পড়লে তুমি এক্সপেক্ট করতে পারো না যে তুমি ভালো কিছু করবা, এটা এক্সপেক্ট করো না, এটা রং, এক্সপেকটেশন রাখাটাই রং। তো চেষ্টা করো এই ওয়ানশট নামক ব্যাধি থেকে বের হও। যারা ওয়ানশট ক্লাস বানিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ দাও, কারণ এই লোকগুলো তোমাকে একটা পরীক্ষার আগের রাতে সার্ভাইভাল দিয়ে দিছে উইদাউট এনি মানি, কোনো টাকা ছাড়া এই লোকগুলো দিয়ে দিছে। এবং তোমাকে আরেকটা সত্য কথা বলি, যে সত্য কথাটা তোমাদের ভালো লাগবে না, বাংলাদেশে তুমি খেয়াল করে দেখো অনলাইনে সাইকেলগুলো কয়জন মানুষ কিনে। আমি যদি হিসাব করে দেখছি, আমি প্রত্যেকটা প্ল্যাটফর্ম হিসাব করে দেখছি, মনে করো ফিজিক্সের একটা পার্টিকুলার হচ্ছে যে অনলাইনে পড়ুয়া, মানে অনলাইনে তোমার পুরোটা ফিজিক্স পড়ছে, এরকম একটা এরকম সংখ্যা পুরো বাংলাদেশে হচ্ছে যে পঁচিশ হাজারের বেশি হবে না। এটা আমি বাড়ায় বলছি, সবগুলো সাইকেল তুমি হিসাব করে দেখো, কারণ প্ল্যাটফর্ম তো কয়েকটাই ঘুরায় ফিরায়। পঁচিশ হাজারের বেশি হবে না যারা কিনা ফিজিক্স টাকা দিয়ে পুরো অনলাইনে ক্লাস করছে। এই পঁচিশ হাজারের মধ্যে I can guarantee দশ হাজার স্টুডেন্ট নিজেরা আবার অফলাইন আলাদা করে ব্যাচও পড়ে বা তাদের টিচারও আছে। তো শুধুমাত্র সোললি অনলাইনে পড়ছে পনেরো হাজার। তোমার কি মনে হয় এতগুলো প্ল্যাটফর্ম পনেরো হাজার স্টুডেন্টের কাছ থেকে যে টাকা পায় তাতে করে তাদের চলে? Do you really think so? বাংলাদেশের স্টুডেন্ট আছে টোটাল হচ্ছে যে শুধুমাত্র সায়েন্সে মনে হয় ছয় থেকে সাত লাখ স্টুডেন্ট। তাহলে ছয় থেকে সাত লাখের মধ্যে মাত্র পনেরো হাজার স্টুডেন্টই আসলে টাকা দিয়ে পড়ে, বাকি সবাই কিন্তু অনলাইন থেকে ফ্রি কন্টেন্ট নিচ্ছে, অফলাইনে পড়তেছে, কেমনে পড়তেছে আমি জানি না, বাট তারা সামহাও পড়তেছে। সো দিন শেষে আসলে ওয়ানশট ক্লাস দিয়ে এডটেকের ভাইয়াদের যে খুব লাভও হয় তা না, বরং উল্টা আরো গালি খাই জানি যে আরেকটা ওয়ানশট ক্লাস দিলাম, পোলাপেন এটা থেকে কমন পায় না আর আমার গালি দিচ্ছে যে হ্যাঁ ভাই আপনি তো আমাকে মিসলিড করলেন। মানে এই লোকটা যে ওয়ানশট বানাইতে কত কষ্ট করছে এটা তুমি যদি জানতা তাহলে তুমি বলতা ভাই thank you, আপনি অনেক কষ্ট করে বানাইছেন, তাকে একটা thank you দাও, তাকে দোষারোপ করো না, বরং তুমি ওয়ানশট ক্লাসটাকে সার্ভাইভাল হিসাবে নাও, তাহলে ভাই তোমার জন্য ভালো হবে, লং রানে ভালো করবা। এইচএসসি তে কোনো মতে এ প্লাস পেয়ে গেল ভাই অ্যাডমিশনে ধরা খেয়ে বসে থাকবে, অ্যাডমিশনে তুমি এরকম নামকে কেরি কাছে দিয়ে টুকুর টুকুর করে ভাই তুমি বার পাবা না, এইভাবে হয় না। আমরা এত বছর ধরে পড়াচ্ছি, আমরা দেখে আসতেছি, টুকুর টুকুর করে এভাবে চান্স পাওয়া যায় না। তো যদি ভালো করে চান্স পেতে চাও, ভালো জায়গায় যেতে চাও, প্রথম থেকে পড়াশোনা করো, রেগুলার বেসিসে পড়াশোনা করো, ওয়ান শটে ধান্দায় থাকো না। তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। তোমরা যদি এইচএসসি ছাব্বিশ কিংবা সাতাইশ ব্যাচ হয়ে থাকো তাহলে আমাদের আইসিটি কোর্স নতুন লঞ্চ হয়েছে, বেসিক থেকে আমরা পড়াচ্ছি, অলরেডি ইউটিউবে ডেমো ক্লাস দেওয়া আছে আমাদের, দেখে নেন। আমাদের একশো প্লাসের উপর মানুষ ভর্তি আছে, তাদের রিভিউ শুনেন, ক্লাস দেখেন, কারো কারো শোনা লাগবে না, ক্লাস দেখলেই বুঝবেন। ক্লাস দেখে আপনার যদি মনে হয় it's worth it তাহলে অবশ্যই আগাইতে পারেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ক্লাসে।